আসছে সেপ্টেম্বরের ফিফা উইন্ডো। এই ফিফা উইন্ডোতে প্রত্যেক দলে দুইটি কিংবা তিনটি, এক এক দল এক এক রকম ম্যাচ খেলবে এবং কোনো দলই বাদ যাবে না, প্রত্যেক দলেই ম্যাচ খেলবে। তার ব্যতিক্রম নয় পর্তুগালও। পর্তুগালও এই ফিফা উইন্ডোতে উয়েফা নেশনস লিগের ম্যাচ খেলবে। উয়েফা নেশনস লিগের গ্রুপ পর্বে ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে, তার মাঝে এই ফিফা উইন্ডোতে তারা দুইটি ম্যাচ খেলবে। সেই দুইটি ম্যাচ কার সাথে খেলবে, এ মানে সময়সূচি, এক কথা বলতে সেই দুইটি ম্যাচের সময়সূচি এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। প্রথম ম্যাচ খেলবে যেটি, সেটি গ্রুপ পর্বের উয়েফা নেশনস লিগের, সেটি গ্রুপ পর্বের প্রথম ম্যাচ এবং এই ফিফা উইন্ডোরও প্রথম ম্যাচ, সেটি ছয়ই সেপ্টেম্বর আর বারোটা পঁয়তাল্লিশে এম অনুষ্ঠিত হবে। সেই ম্যাচটি খেলবে ক্রোয়েশিয়ার বিপক্ষে। দুই হাজার আঠারো বিশ্বকাপ ফাইনাল খেলা ক্রোয়েশিয়ার বিপক্ষে খেলবে দুই হাজার ষোলো ইউরো চ্যাম্পিয়নরা। পরবর্তীতে নেশনস লিগে ক্রিস্টিয়ানো রোনালদোর দল পরের যে ম্যাচটি খেলবে সেটি হচ্ছে নেশনস লিগে তাদের দ্বিতীয় ম্যাচ গ্রুপ পর্বের পাশাপাশি এই যে সেপ্টেম্বরের ফিফা উইন্ডো, সেই ফিফা উইন্ডোতে তাদের দ্বিতীয় ম্যাচ, সেটি নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এবং সেই ম্যাচটিতে স্কটল্যান্ডের বিপক্ষে তারা খেলবে। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে ঠিক একই টাইমে বারোটা পঁয়তাল্লিশ এ এমে। তাই খেলাধুলা অবশ্যই আপনারা পছন্দ করেন, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেই ম্যাচগুলোতে কে জিতলো বা কে হারলো সেই খবর এই এই চ্যানেলের মাধ্যমে নিয়ে যান। ধন্যবাদ সকলকে।